হ্যালো, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। তাহলে আমি শুরুতেই আমার কাজটা সেরে নিই। সেটা হলো, আপনারা আমার ভিডিওটা দেখুন, যখন পোস্ট করব আপনারা পেয়ে যাবেন। যারা ভিডিও মানে ইউটিউব ফলো করে বা দেখে বা জানার বা শেখার ইচ্ছে থাকে তারা অবশ্যই দেখে, আমিও দেখি খুবই। তো সেই সূত্রে বলছি, দেখে আপনার যদি ভালো লাগে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করলে আপনারা যথাসময়ে আপনারা নেক্সট ভিডিওগুলো পরপর পরপর পেয়ে যাবেন। এবং আপনারা দেখুন, দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে। আমি একই টপিকের উপরে কিন্তু করি না, হ্যাঁ, আমি প্রচুর একই টপিকের উপরে অনেককে দেখি করতে এবং তারা সাকসেসফুল। হ্যাঁ, সবাই তো আর হয় না, বা আমি একটা কি বলবো, একটা শিক্ষার লাইনের উপর দিয়ে আমি কিছু নলেজেবল কিছু কথাবার্তা বলে আলোচনা করে আপনাদের সঙ্গে, যাতে আপনাদের মধ্যেও পৌঁছে দিতে পারি এবং আমিও আনন্দ উপভোগ করতে পারি, সেই হিসেবেই আমি ভিডিওটা আরও করছি। যাই হোক, আজকে আমি অন্যান্য ভিডিও করি, যেমন মানে আপনার ফ্রুটসের উপরে, ভেজিটেবলের উপরে, মিউজিকের উপরে, তালের উপর, তালটা তো মিউজিকের মধ্যেই পড়ছে, আরও অনেক কিছুই করি। হ্যাঁ, তা আপনারা দেখবেন, ভালো লাগবে আমার মনে হয়। আমি মানে আর্টস ফাইন আর্টসের উপরেই যা কিছু, আর্টস ফাইন আর্টসের উপরে। আচ্ছা, আজকের টপিকটা হলো রাগ শঙ্করা। আমি রাগ শঙ্করার উপরে বলছি। আর রাগ শঙ্করার উৎপত্তি কোথা থেকে, অর্থাৎ ঠাট কি বিলাবল। আর এই রাগের বাদী হলো গা, সমবাদী নি। আপনাদের আগে বলেছি আমাদের হিন্দুস্তানি সঙ্গীতে কিন্তু অনেক মতান্তর রয়েছে, সেক্ষেত্রে এখানেও মতান্তরে বলছে বাদী পা সমবাদী সা। কিন্তু আমরা মতান্তরটা কখনো কখনো হয়তো আমাদের ব্যবহার হয়ে থাকে, কিন্তু সবসময় আমরা মতান্তরটার মধ্যে যাই না। যেটা জেনারেল মানে সকলেই ব্যবহার করে থাকে সেগুলোই আমরা ব্যবহার করে থাকি সঙ্গীতের মধ্যে। গাইবার সময় হচ্ছে রাত্রির প্রথম প্রহর। রাত্রির প্রথম প্রহরে এটা গাওয়া হয়। এটা রাত্রের রাগ হিসেবে আমাদের কাছে পরিচিত। এর জাতি হলো ষাড়ব। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আপনার যাওয়ার মধ্যম বর্জিত আছে এই রাগেতে। এই রাগেতে কিন্তু মায়ের ব্যবহার নেই। আপনাদের আগেই বলেছি মা আর পা হচ্ছে মায়ের মতন, মাদার অর্থাৎ মা, মানে মা বাদ গেলে পা থাকবে, পা বাদ গেলে মা থাকবে, বা মা পা দুটোই থাকবে, কিন্তু মা আর পা দুটো একসঙ্গে কখনো বাদ যায় না। সেক্ষেত্রে এখানে কি বলছে? এখানে বলছে যে মা বর্জিত, মায়ের ব্যবহারটা নেই।
অবরোহেতে রে অল্প ব্যবহার হচ্ছে, অবরোহতে রে অল্প ব্যবহার হচ্ছে। হ্যাঁ, আর কিভাবে ব্যবহারটা হচ্ছে আপনার দেখুন, এই রাগের মধ্যে যতগুলো পর্দা রয়েছে, নোটগুলো রয়েছে, অর্থাৎ স্বরগুলো রয়েছে, তার মধ্যে যখন আপনি ফিরছেন, বিস্তারে ফিরছেন বা সারগাম করছেন বা তান করছেন, তখন রেটা অল্পত্ব ব্যবহার হচ্ছে, মানে কম, তুলনামূলক অন্যান্য পর্দার থেকে কম হচ্ছে। কিন্তু প্রথমেই বলেছি বাদী আর সমবাদীর মূল্যতা অনেক বেশি রাগ পরিবেশনের সময়, কারণ বাদী সবচেয়ে বেশি ব্যবহার হয়। যতগুলো পর্দা আছে, নোট আছে, মানে স্বর আছে, তার মধ্যে বাদির প্রয়োগটা সবচেয়ে বেশি। আর সা তো স্ট্যান্ডিং নোট, সেই হিসেবে সায়ের কোনো বিকল্প নেই। আর সমবাদীটা আবার মানে বাদী থেকে কম, কিন্তু অন্যান্য পর্দা থেকে বেশি। তাহলে আমরা অনেকটা মানে ইয়ে হচ্ছে, ব্যবহার হচ্ছে। তা যাই হোক, এইখানে বলছে আপনার কিছুক্ষণ মানে অনেক সময় আমরা যখন বিস্তারটা করি, স্বর বিস্তার বা যা কিছু করি, বিস্তার করার সময় কল্যাণের ছায়া আসতে পারে। আমরা যখন বিস্তার করি, মানে আমরা তো গান, মানে রাগটাকে কীভাবে, আমি রাগের মধ্যে তো আমি সারগাম নিয়ে খেলা করছি। খেলা করা মানে এই নয় যে যা ইচ্ছা তাই করব। আমরা গ্রামারটাকে বা ব্যাকরণটাকে ধরে রেখে, বজিয়ে রেখে আমরা সুরের উপরে খেলাধুলো করছি। কিন্তু যখন পরিবেশন করছি বা বিস্তার করছি, তখন কল্যাণ রাগের ছায়া আসতে পারে। কিন্তু কল্যাণ রাগের ছায়া আসার সঙ্গে সঙ্গে আমরা কি করছি, ওখানে পানিধা করছি। পানিধা, পানিধা করলে এবং সানিটা করলে আমার ঠিক শঙ্করার রূপেতে আমি পৌঁছিয়ে যেতে পারছি। আরেকটা হচ্ছে কারণ হচ্ছে, আরেকটা হচ্ছে এখানে তারপরে মাটা বর্জিত হয়ে যাচ্ছে। কিন্তু কল্যাণে তো আর মা বর্জিত না, মা বলছে কল্যাণের ছায়া আসার সঙ্গে সঙ্গে আমরা পানিধাটা করছি যখন, এবং সানি নিয়ে দিয়ে যখন আমি অন্যান্য জায়গায় আমি বিস্তারটা করছি, তখনই আমার শঙ্করার রূপটা চলে আসছে এবং কল্যাণ থেকে পার্থক্য হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, আরেকটা বলছে, সে ছাড়াও আরেকটা মা, এখানে মা নেই, মা বর্জিত আছে সেই হিসেবে, কিন্তু কল্যাণে তো মা আছে। আবার আরেকটা ক্ষেত্রে বলছে যে বেহাগের ছায়া মানে স্বরূপটা, বেহাগের যে রূপটা, সেই শঙ্করা স্বরূপের সঙ্গে অনেকটা মিল আছে।
শঙ্করার যে স্বরূপটা, নিজস্ব যে রূপটা, হ্যাঁ, তার সাথে বেহাগের অনেক মিল আছে চলনে, মানে বিস্তার পোর্শনে প্রচুর মিল আছে, বিস্তার কেন তানেতেও কিন্তু আছে এখানে। কিন্তু বেহাগে দুই মধ্যমের যে ব্যবহারটা হচ্ছে এবং মায়ের ব্যবহারটা এতটাই প্রবল, সঙ্গে সঙ্গে তাহলে কি হয়ে যাচ্ছে, মধ্যমের ব্যবহারটা প্রবল হওয়াতে আমাদের শঙ্করার থেকে আলাদা হয়ে যাচ্ছে। আমি শঙ্করা গাইছি, শঙ্করা স্বরূপের সঙ্গে আমার বেহাগের প্রচুর মিল আছে, কিন্তু বেহাগে তো মধ্যম রয়েছে, দুটো মধ্যমই রয়েছে, আর শঙ্করাতে একেবারে বর্জিত, যে কারণে এর জাতি হচ্ছে ষাড়ব। তাহলে কি হচ্ছে, এখানে যখনই আমি মধ্যম দিয়ে বেহাগটা ব্যবহার করছি, বিস্তার করছি, সঙ্গে সঙ্গে আমার সেপারেট হয়ে যাচ্ছে আমার শঙ্করা রাগের থেকে। তাহলে শঙ্করা রাগেতে আমার মানে স্বরূপ থাকলেও, স্বরূপের সঙ্গে মিল থাকলেও, যেহেতু আমি মধ্যমটা ব্যবহার করছি না শঙ্করাতে, সেই জন্য আমার রাগের নিজস্ব রূপটা অটোমেটিক্যালি চলে আসছে ওর থেকে আলাদা হয়ে। হ্যাঁ, এটাই হলো শঙ্করার আলাদা রূপ। তাই সেই জন্য বলি যে আমাদের পাশাপাশি সিমিলার অনেক রাগ আছে, হয়তো আপনার মধ্য সব থেকে হয়তো সা থেকে পায়ের মধ্যে কোনো জায়গায় হয়তো মিল পাওয়া যাচ্ছে, বা পায়ের থেকে উপরে তারা সা পর্যন্ত কোথাও মিল পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা যখন একটা রাগ পরিবেশন করি এবং রাগটার নিজস্ব রূপটাকে কিভাবে আমাকে ধরে রাখতে হবে অন্যান্য রাগের ছায়া থেকে বাঁচিয়ে, সেইটার প্রতি আমাদের নজরটা ভীষণভাবে রাখতে হচ্ছে। ঠিক আছে, তাহলে আমার রাগ পরিচয় সম্পর্কে মোটামুটি আমি দিয়ে দিলাম। এইবারে আমি পকড়টা বলে দিই। হ্যাঁ, এই রাগের পকড় হলো সা কমা নি পা কমা নি ধা কমা তারা সা কমা নি পা কমা গা পা কমা গা সা। এইখানে কি হচ্ছে, রের ব্যবহার কিন্তু আছে, এখানে গা সা দিয়েছে। এই যে গা সাটা দিয়েছে, আপনি মনে করবেন না যে একদম সিধে গা সা চলে আসছে, সিধে গা সা চলে আসছে, এটার রেড টাচ আছে, কিন্তু এখানে শুধুমাত্র মধ্যম বর্জিত বলেছে, এখানে রে বর্জিত বলেনি। হ্যাঁ, সেই জন্য আপনাকে কি করতে হবে, আপনি যখন ব্যাক করছেন গা সা, গায়ে গাটার থেকে যখন সাতে আসবেন তখন আপনার হালকা একটা টাচিংয়ের মধ্য দিয়ে আপনাকে সায়েতে আসতে হবে। এবারে আরোহীটা বলি, সা গা কমা পা কমা নি ধা সা।
নি ধা সা, তাহলে নিধাটা বক্র হচ্ছে, এটার গতি তাহলে বক্র হচ্ছে, সা তারা সা। এবং অবরোহিতে দেখুন তারা সা নি পা কমা নিধা কমা তারা সা নি পা কমা গা পা কমা গা সা। তাহলে এখানে আপনি দেখুন যে এইখানে কিন্তু এক ফোঁটাও রের ব্যবহারটা দেয়নি, এক ফোঁটাও রের ব্যবহার দেয়নি। কিন্তু আপনি তানের ক্ষেত্রে কিন্তু রে ব্যবহার অবশ্যই করতে হবে। রে যদি আপনি ব্যবহার না করেন তাহলে রে আর মা দুটো বর্জিত হয়ে যাচ্ছে, সেটা কখনো হতে পারে না, সেটা কখনোই হতে পারছে না। বলছে যে রে অল্পত্ব মানে অল্প ব্যবহার হচ্ছে, কখন ব্যবহার হচ্ছে? অবরোহেতে, অবরোহেতে রে অল্প প্রয়োগ করা হচ্ছে। হ্যাঁ, কিন্তু তা বলে আপনি পুরোপুরি এটাকে ক্যান্সেল করতে পারবেন না। রে যখন আপনি অবরোহেতে, যখন আপনি বিস্তারের পোর্শনে অবরোহে যখন করবেন, তখন আপনার রেটা গায়ের থেকে যখন সাতে আসবেন তখন রেকে টাচ করে আসতে হবে। রে টাচটা খুব সামান্য, মানে অন্যান্য পর্দাগুলোর থেকে রে অনেকটা ছোট হয়ে যাচ্ছে। এটাই হলো মুখ্য ব্যাপার। হ্যাঁ, তাহলে ঠিক আছে, আপনাদেরকে পুরোপুরি আপনাদের এই রাগ সম্পর্কে পুরো পরিচয়টা দিয়ে দিলাম। তাহলে এইটার গতিটা আপনার জানতে পারলেন, এটা কিন্তু বক্রগতি হয়ে যাচ্ছে, গতি কিন্তু সরল না। হ্যাঁ, সা গা পা নি ধা সা, আমরা কিন্তু সবসময় আমরা শাস্ত্রীয় নিয়ম অনুসারে শুনেছি আরোহী কখনো বক্র হয় না, অবরোহীটা বক্র হয়। এখানে নিধা সা, নিধা সা না করলে কিন্তু রাগের রূপটা খুলছে না, রাগের রূপটা করছে না। আবার সা নি পা, সা নি পা হচ্ছে, সা নি পা হচ্ছে, নি থেকে নিয়ের পরে ধা আছে, ধায়ের পরে পা, ধা বর্জিত না এদিকে উপরের দিকে, আবার নিচের দিকে রেও বর্জিত না, তাহলে ধা আর রে অল্প ব্যবহার হচ্ছে। নি থেকে পা যখন আসবেন তখন ধাকে টাচ করেই আসতে হবে এবং সেটা এমনভাবে কুশলতার সঙ্গে সেটাকে ব্যবহার করতে হবে যাতে রাগের রূপটা আরও পরিষ্কার হয়ে যায়। আপনি যদি নি ধা নি পা হচ্ছে তখন ধাটা বড় হচ্ছে, ধা নি পা বা সা নি পা, নি ধা নি পা, ধা নি পা, এটা করতে পারছি। ধা, তখন ধাটা বড় হচ্ছে, তখন ধাটা কিন্তু ছোট না। ধা নি পা যখন করছেন তখন ছোট কিন্তু হচ্ছে না। নি ধা নি পা, নি ধা, ধাটা বড় হচ্ছে, নি পা, নিয়ের থেকে যখন পাতে আসবেন তখন একটা টাচিং থাকবে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমি শঙ্করা রাগের পরিচয় সম্পর্কে সম্পূর্ণ আপনাদের বিশ্লেষণ করে বললাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারা শঙ্করা রাগের যে বড় বড় শিল্পীরা গেয়েছেন তাদের রেকর্ডগুলো শুনবেন। মানে অপরিসীম সুন্দর একটা রাগ, অপরিসীম সুন্দর একটা রাগ আমরা যেটা শিখেছি। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, আমাকে ভালো থাকার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং আমাকে সাবস্ক্রাইব করুন। ওকে, ধন্যবাদ।